কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে নিজের সবকিছু গোছগাছ করে যে কথা এবার চলে এসেছে কর্তা দাদুর কাছ থেকে বিদায় নিতে। কিন্তু কর্তা দাদু জানতে চায় অগ্নিভ কিছু বলেছে কিনা। কথা মিথ্যে বলে দাদুকে, বলে আমি আসলেই ব্যর্থ, আপনি আমাকে যে উদ্দেশ্যে এই বাড়িতে এনেছিলেন আমি আসলেই সেই কাজ করতে পারিনি, তাই আমি আর এ বাড়িতে থাকবো না। নিচে চলে এসেছে কথা। অঙ্কিত কিন্তু জুনির পেছনে দাঁড়িয়ে। প্রত্যয় বুঝতে পারছে না কি করবে। আর চিত্রা কাকিমা তো মহাখুশি, কেননা জুনি আর কথা তার কাছে তো আপদ। চলে এসেছে অ্যাভি ও দাদু। সকলের সামনেই অ্যাভিকে দায়ী করলে কথা আবারও বলে, আসলে কারোর কথা শুনে আমি চলে যাওয়ার সিদ্ধান্ত নিইনি, আপনি কাউকে দায়ী করবেন না। বেরিয়ে পড়ে কথা ও জুনি। বাড়িতে কিন্তু ঠাম্মির মনে অশান্তি বিরাজ করছে, তিনি সবকিছুতে অমঙ্গল আশঙ্কা করছেন। অন্যদিকে বাড়িতে ফিরে কিন্তু অশালীন আচরণ করছে প্রান্তিক। আর কথাও জুনি চলে এসেছে গোবরডাঙ্গায়। রুমের তালা খুলে ভেতরে আসে। তারপর ঘরে তেমন কোনো তরকারি নেই দেখে জুনি বলে, তুই এদিকে গোছগাছ কর, আমি গিয়ে দোকান থেকে আলু আর ডিম নিয়ে আসছি। বেরিয়ে পড়ে জুনি। তাহলে কি এবার জুনির কোনো বিপদ হবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।